আগামী 7ই ও 14ই সেপ্টেম্বর নতুন নিয়মে হতে চলেছে এসএসসির লিখিত পরীক্ষা। প্রথম দিনের পরীক্ষা দুদিন আগেই বিজ্ঞপ্তি জারি করে দিল পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন। বিজ্ঞপ্তি অনুযায়ী নবম দশমে 23,212 শূন্যপদ রয়েছে এবং একাদশ এবং দ্বাদশে 12,514 শূন্যপদ রয়েছে। সব মিলিয়ে মোট 35,726টি শূন্যপদে নিয়োগের পরীক্ষার বিজ্ঞপ্তি জারি হয়েছে। এসএসসি সূত্রে খবর, এবার পরীক্ষায় অংশ নিতে চলেছেন প্রায় 5,83,000 প্রার্থী। নতুন বিজ্ঞপ্তিতে 17% ওবিসি তালিকা ধরে শূন্য পদের সংখ্যা প্রকাশ করা হয়েছে। আগামী 7 তারিখ এসএসসি নবম দশমের পরীক্ষা এবং 14 তারিখ হতে চলেছে একাদশ দ্বাদশের পরীক্ষা। 26,000 চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে দাগিদের তালিকা প্রকাশ করেছে এসএসসি। তবে নতুন নিয়মে পরীক্ষা যে যোগ্যদের দিতে হবে সেটাও স্পষ্ট হয়ে যায়। সেই অনুযায়ী নিয়োগ প্রক্রিয়ার পোর্টাল খোলা হয়। কিন্তু প্রথম দফার পর কিছু সমস্যা তৈরি হওয়ায় ফের দ্বিতীয় দফায় পোর্টাল খোলে এসএসসি। আসলে 2026 সালের এসএসসি পরীক্ষার নিয়ম ছিল স্নাতক পর্যায়ে অন্তত 45% নম্বর থাকলেই আবেদন করা যাবে। পরবর্তী সময় সেই নিয়ম বদলে ন্যূনতম 50% নম্বর বাধ্যতামূলক করা হয়। এর ফলে অনেকেই নতুন নিয়োগ পরীক্ষায় বসতে পারেননি। শেষ পর্যন্ত তারা সুপ্রিম কোর্টে মামলা করলে আদালত নির্দেশ দেয় পূর্বের নিয়মে তাদের পরীক্ষায় বসতে দিতে হবে। তারপরই দ্বিতীয় দফায় পোর্টাল খোলে এসএসসি, কিন্তু আবেদনকারীর সংখ্যা নিয়ে ধন্দ তৈরি হয়। 7 এবং 14 তারিখ যাতে পরীক্ষার্থীদের যাতায়াতে কোনো সমস্যা না হয় তার জন্য পর্যাপ্ত পরিবহন ব্যবস্থা রাখতে হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে নবান্নের তরফে। একই সঙ্গে রেল কর্তৃপক্ষকেও প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য রাজ্যের তরফে নির্দেশ দেওয়া হবে। বন্যা বা প্রবল বৃষ্টির কারণে পরীক্ষা কেন্দ্রের আশেপাশে যাতে জল না জমে সেজন্য প্রত্যেকটি জেলার জেলা শাসকদের বিশেষ পদক্ষেপ নিতে বলা হয়েছে। কোনো পরীক্ষা কেন্দ্র নিয়ে যদি কোনো রকম সমস্যা দেখা দেয় তবে সেক্ষেত্রে সরাসরি এসএসসির সঙ্গে যোগাযোগ করে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। High news network.